একজন প্রধানমন্ত্রী যদি চোর হয়, তার রাষ্ট্রের কর্মচারীরাও চোর হবে। একজন প্রেসিডেন্ট যদি চরিত্রহীন হয়, তাহলে রাষ্ট্রের চরিত্রহীনদের একটা মেলা বসবে। আমরা কি কারো জমি দখল করি? আমরা কি কারো মা বোনের ইজ্জতের উপরে হাত দেই? আমরা কি দেশের সম্পদ বিদেশে পাচার করি? আমরা কি গুন্ডা বাহিনী লালন করি? আমরা কি মদ মাদকতার সাথে হাত মিলাই? তাহলে সামাজিক কোনো অপকর্মের সাথে যে দলের কোনো সম্পর্ক নেই, বরঞ্চ স্বচ্ছ পরিচ্ছন্ন কিছু নাগরিক তৈরিতে যে দলটা আন্তরিক, সেই দলকে দফায় দফায় কেন নিষিদ্ধ করতে হবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন, আম্মা বাদ। বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী উত্তর শাখা আয়োজিত বিপ্লব ও সংহতি দিবসের আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত আমির জননেতা মোহাম্মদ সেলিম উদ্দিন, সুধীমণ্ডলী, সাংবাদিক ভাই ও বোনেরা, আমি আমার আলোচনার শুরুতেই আপনাদেরকে এবং আপনাদের মাধ্যমে প্রিয় দেশবাসীকে বিপ্লব এবং সংহতি দিবসের শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, বাংলাদেশের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে সর্বশেষ 24-এর অধিকার আদায়ের এই লড়াই পর্যন্ত যারা অন্যায়, অসত্য, দুর্বৃত্তপনা, ফ্যাসিজম এবং আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে জীবন দিয়েছেন, তাদের আত্মার প্রতি আমি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে উত্তম মর্যাদা দান করেন। লড়াই করে যারা বেঁচে আছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, আহত হয়েছেন, আঘাত পেয়েছেন, আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতার নিয়ামত দিন, সুস্থ জীবন দিন এবং লড়াই করার মানসিকতা আজীবন তাদের মধ্যে আল্লাহ তাআলা সংরক্ষণ করুন। তাদের এই শিক্ষা থেকে গোটা জাতিকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। আজকের এই দিনটি ইতিহাসে খুবই তাৎপর্যপূর্ণ। আমার বিশ্বাস, আজকে এখানে আমরা যারা হাজির হয়েছি, তাদের বেশিরভাগের তখন জন্ম হয়নি। ইতিহাস জানার রাস্তাও বন্ধ করে দেওয়া হয়েছিল। কি হয়েছিল 75 সালে, কি কি মহাঘটনা এই জাতির জীবনে শিক্ষণীয় ছিল, তা অনেকটাই জাতিকে জানতে দেওয়া হয়নি। আমরা ইতিহাসের পাতা থেকে, ইতিহাসের বই থেকে বিভিন্ন সময় হারিয়ে গিয়েছি। 75 সালটি জাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বছর ছিল। এই বছরের জুন মাসের 5 তারিখ জাতীয় সংসদে মাত্র 7 মিনিট সময় দিয়ে বহুদলীয় গণতন্ত্রকে খতম করে দিয়ে একদলীয় বাকশালী শাসন কায়েম হয়েছিল। তখন 19টা জেলা ছিল, 19টা জেলায় 19 জন গভর্নরের নাম চূড়ান্ত করা হয়েছিল।
এই পদ্ধতি প্রতিষ্ঠা পেলে বাংলাদেশে মানুষের আর কোনো বাক স্বাধীনতা এবং ভোটের স্বাধীনতা থাকতো না। কেন থাকতো না? বাকশাল কায়েম করার পাশাপাশি সমস্ত মিডিয়াকে জাতীয়করণ করা হয়েছিল। বিটিভি এবং চারটা জাতীয় দৈনিক ছাড়া সমস্ত দৈনিকের ডিক্লারেশন বাতিল করা হয়েছিল। আর এই চারটাও সরকারের আয়ত্ত নেওয়া হয়েছিল, সরকারিকরণ করা হয়েছিল। ইত্তেফাককে বলা হয় স্বাধীনতার কণ্ঠ। জনাব মানিক মিয়া সাহেবের সন্তান ব্যারিস্টার মইনুল হোসেন, তার সাথে আমার একদিন এক বিশেষ মুহূর্তে দেখা হয়েছিল। তার যখন হুঁশ হয়েছে, তখন তিনি তার পরম শ্রদ্ধেয় স্বামীকে জিজ্ঞেস করেছেন, "কি হয়েছে? মইনুল মাটিতে কেন?" তিনি বলেছিলেন, "এটা তোমার ফাংশন নয়, তুমি চলে যাও।" মইনুল হোসেনের যখন হুঁশ ফিরে এসেছে, ওই মহিলা প্রতিবাদ করে বলেছেন, "সে আজকে শুধু তোমার মেহমান না, আমারও মেহমান। মেহমানের সাথে যে আচরণ হয়েছে, আমি জানতে চাই না কি হয়েছে, আমি এর জন্য দুঃখিত, আমি ক্ষুব্ধ।" পরিস্থিতি কতটা ভয়াবহ হলে স্বামীর বিরুদ্ধে স্ত্রী এই ধরনের প্রতিবাদ করতে পারে। That was the scenario of Bangladesh. সেই সময়ের বাংলাদেশের এটাই ছিল চিত্র। আজকে অসংখ্য সংবাদ মাধ্যম এখানে হাজির। ওই বাকশাল জারি থাকলে ওই চারটাও থাকতো কিনা আল্লাহ ভালো। আপনাদের স্বাধীনতা তো বহু পরের কথা। এই বাকশাল কায়েমের মধ্য দিয়ে বহুদলীয় গণতন্ত্রের কবর রচনা করা হয়েছিল আনুষ্ঠানিক একটা সংসদ। সম্মানিত বন্ধুগণ, আজকে 2024 সাল, আমরা ওই স্মৃতি বহন করে চলছি কেন? আমরা চলছি এই কারণেই, এই দেশকে আমরা ভালোবাসি, এই দেশের মানুষকে ভালোবাসি। এদেশের প্রত্যেকটি ইঞ্চি জমি এদেশের প্রতিটি নাগরিকের কাছে আমানত। এই জমির স্বাধীনতা, এ জমির রাজনৈতিক সার্বভৌমত্ব রক্ষা করা আমাদের দায়িত্ব। জামাত ইসলামী একটি দায়িত্বশীল সংগঠন হিসাবে স্বাধীন বাংলাদেশে বরাবর চেষ্টা করেছে দায়িত্বপূর্ণ আচরণ করতে, কিন্তু আমরাও নিগ্রহের শিকার হয়েছি। এই কথা বললে হক আদায় হবে না, বরঞ্চ আমরাই নিগ্রহের শিকার হয়েছি, এটা বললে হবে। আমরা সেই সংগঠন যাদেরকে স্বাধীন বাংলাদেশে দুই দফা আওয়ামী লীগ ক্ষমতায় গিয়ে আমাদেরকে নিষিদ্ধ করেছে।
আমাদের অপরাধ? আপনারা সবাই সাক্ষী। আমরা কি কারো জমি দখল করি? আমরা কি কারো মা বোনের ইজ্জতের উপরে হাত দেই? আমরা কি দেশের সম্পদ বিদেশে পাচার করি? আমরা কি গুন্ডা বাহিনী লালন করি? আমরা কি মদ মাদকতার সাথে হাত মিলাই? তাহলে সামাজিক কোনো অপকর্মের সাথে যে দলের কোনো সম্পর্ক নেই, বরঞ্চ স্বচ্ছ পরিচ্ছন্ন কিছু নাগরিক তৈরিতে যে দলটা আন্তরিক, সেই দলকে দফায় দফায় কেন নিষিদ্ধ করতে হবে? মূল কারণ হচ্ছে গরম ভাতে বিড়াল বেজার। যাদের রাজনীতিতে স্বচ্ছতা নেই, যাদের দেশপ্রেম প্রশ্নবিদ্ধ, যারা দেশপ্রেমের কথা বলে মানুষকে ধোঁকা দেন, প্রতারণা করেন, বিশ্বাসঘাতকতা করেন, তারা দেশে স্বচ্ছ রাজনীতি পছন্দ করেন না, তারা বরদাস্ত করেন না, তারা এই রাজনীতির কবর রচনা করতে চান। এই জন্য এই দফায় দফায় তাদের এই প্রয়াস। আমাদের মুখে জীবনেও আপনারা কাউকে নির্মূলের স্লোগান শুনেন নাই এবং শুনবেন না। আমরা সকলের মত প্রকাশের প্রতি শ্রদ্ধাশীল, এই জন্য ওই ধরনের স্লোগান আমরা দেই না। আমাদেরকে সকাল বিকাল নাস্তা করারও স্লোগান দেওয়া হয়। বনের পশুও তার সমগোত্রীয় পশুর সাথে এই আচরণ করে না। মাধ্যমে প্রিয় দেশবাসীকে বলতে চাই, সকল যন্ত্রণার কবর দিয়ে আসুন আমরা বাংলাদেশকে নূতনভাবে দেখি এবং নূতনভাবে গড়ি। আমরা এমন একটি বাংলাদেশ চাচ্ছি, যেই আকাঙ্ক্ষা 1975 সালের 7ই নভেম্বর বাংলাদেশের সিপাহী জনতা লালন করেছিলেন, মাঝখানে এটা সাকরাতুল মউতে চলে গেছিল। 24-এর 5 আগস্ট আবার এটা কিছুটা ফিরে এসেছে। এটাকে তার পূর্ণতায় নিতে হবে। পূর্ণতায় নিতে হলে একটা রাষ্ট্র কাঠামো কেমন হবে? এমন একটা রাষ্ট্র হবে যেই রাষ্ট্রে প্রত্যেকটি নাগরিক তার নিজেকে একজন মর্যাদাবান নাগরিক হিসাবে দেখতে পাবে। ইনি পুরুষ হন কিংবা মহিলা হন, ইনি হিন্দু হন, বৌদ্ধ হন, খ্রিস্টান হন কিংবা মুসলমান হন, তিনি বিশ্বাস করবেন এটি আমার প্রিয় বাংলাদেশ। আমি একজন বাংলাদেশি নাগরিক হিসাবে আমি গর্বিত। এক নম্বর। দুই নম্বর, এই নাগরিক বিশ্বাস করবেন যে এই দেশের প্রতিটি ইঞ্চি মাটি আমার উপরে আমানত, সুতরাং আমি শুধু ভোগ করব না, আমাকে কিছু ত্যাগও করতে হবে। তিন নম্বর, এই রাষ্ট্রটি এমন হবে যে এই রাষ্ট্রের নেতৃবৃন্দ এমন হবেন যাদের কথার সাথে কাজের মিল থাকবে। যারা কথার বোমা ফুটাবেন আর কাজ হবে তার সম্পূর্ণ বিপরীত, এটির নাম রাজনীতি নয়, এটি হচ্ছে চাণক্য নীতি। এটা কখনো রাজনীতি হতে পারে না। রাজনীতি তো হবে দুটো জিনিস, এটি হচ্ছে নীতির রাজ।
সমস্ত নীতির মধ্যে হবে আমার দৃষ্টিতে এটা উত্তম নীতি। তো সেটি উত্তম নীতি হয় কিভাবে? আমি জনগণকে বলবো একটা কথা, কাজ করবো তার সম্পূর্ণ বিপরীত। বলবো অধিকার এনে ঘরের মধ্যে পকেটে ঢুকাই দেবো, আবার সেই পকেট আমি চুরি করে খালি করে নিয়ে যাব, তাহলে তো হবে না। সুতরাং দলের চরিত্র বদলানোর আগে ব্যক্তির চরিত্র বদলাতে হবে এবং এই ব্যক্তি সমষ্টি দিয়ে, চরিত্রবান সমষ্টি দিয়ে যে দলটা গঠন হবে, বিশ্বাস করা যায় তারা জনগণের সাথে বিশ্বাস ভঙ্গ করবে না। এমন একটা বাংলাদেশ চাই যেই বাংলাদেশে বৈষম্য থাকবে না। তো বৈষম্য থাকবে না মানে কি? যে সকল মানুষের উচ্চতা সমান হবে, নাকি সকল মানুষের সম্পদ সমান হবে, নাকি সকল মানুষের তার একাডেমিক ক্যারিয়ার সমান হবে? না, এটা সমান নয়। বরঞ্চ যার যেটা পাওনা তাকে তার কাছে পৌঁছে দেওয়ার নাম হচ্ছে বৈষম্যহীনতা। একজন সাধারণ শ্রমিক, তার যেটা ন্যায্য পাওনা, তাকে সম্মানের সাথে এটা তার হাতে তুলে দিতে হবে। আবার রাষ্ট্রের একজন প্রাজ্ঞ কর্মকর্তা, যাকে আল্লাহ তাআলা মেধার নিয়ামত দিয়েছেন, তার মেধার মূল্যায়ন করতে হবে। এর নামই হচ্ছে বৈষম্যহীনতা। অর্থাৎ মেধা এবং যোগ্যতার ভিত্তিতে প্রত্যেকটি মানুষ জাতি গঠনে অবদান রাখবে এবং মেধা এবং যোগ্যতার ভিত্তিতে প্রত্যেকটি মানুষ তার ন্যায্য পাওনা পেয়ে যাবে। আমরা এমন একটি দেশ চাচ্ছি। আর কি চাচ্ছি? আমরা চাচ্ছি দুর্নীতি নামের ক্যান্সার, এটি সকল অপকর্মের মূল, সমাজ থেকে এই মূলটাকে উপড়ে ফেলতে হবে। এই জন্য প্রথম সংগ্রামটা শুরু করতে হবে রাজনীতিবিদদেরকে দিয়ে। একজন প্রধানমন্ত্রী যদি চোর হয়, তার রাষ্ট্রের কর্মচারীরাও চোর হবে। একজন প্রেসিডেন্ট যদি চরিত্রহীন হয়, তাহলে রাষ্ট্রের চরিত্রহীনদের একটা মেলা বসবে। এই জায়গাগুলো থেকে শুরু করতে হবে। যারা দেশ শাসন করবেন, জনগণ যাদেরকে বিশ্বাস করে তাদের উপর দেশ এবং জনগণের পরিচালনার ভার তুলে দিবে, তাদেরকে অবশ্যই দুর্নীতিমুক্ত হতে হবে, সৎ হতে হবে। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, রাজনীতিবিদরা যদি দুর্নীতি থেকে নিজের হাতের 10টা আঙ্গুল পরিচ্ছন্ন রাখতে পারে, এই দেশে কারো পক্ষে দুর্নীতি করা সম্ভব হবে না। এই জায়গা পরিচ্ছন্ন হয়ে গেলে গোটা সমাজ পরিচ্ছন্ন হয়ে যাবে। আর এই জায়গাকে ডার্টি রেখে সমাজকে কখনো ক্লিন করা যাবে না, এটা ইম্পসিবল। কারণ আমি যখন নিজেই থাকবো অসৎ, দুর্নীতিপরায়ণ, আর আমি বড় গলায় বলবো যে জিরো টলারেন্স, তখন গুড়ায়ও হাসবে, পেঁচায়ও হাসবে। সাথে সাথে তার মনে প্রশ্ন উঠবে, হ্যাঁ, আপনি বড় দুর্নীতিমুক্ত মানুষটি। হ্যাঁ, দুর্নীতিমুক্ত সমাজ গড়তে হলে ওরকম ব্যক্তি এবং দলও গড়তে হবে আমাদের। আমি এটা দাবি করছি না বাংলাদেশ জামাত ইসলামী এই মানে 100 ভাগ উত্তীর্ণ। কলুষিত সমাজে আপনি রাস্তা দিয়ে হাঁটবেন, পাশে একটা প্রাণী মরে পচে গেছে, মাছি ভন ভন করতেছে, ওই রাস্তা দিয়ে হাঁটলে আপনার জামা কাপড়ের দুর্গন্ধ লাগবে।
আবার আপনি একজন সুগন্ধি বিক্রেতার কাছে যাবেন, তার কাছ থেকে না কিনলেও আপনার কাপড়ে কিন্তু কিছু সুগন্ধ অটোমেটিক্যালি চলে আসবে। সমাজটা যখন পচে গেছে, সেই সমাজে আমরা দাবি করি না যে আমরা 100 ভাগ সৎ, তবে এটা আমরা দাবি করি যে আমাদের সংগ্রামে আমরা 100 ভাগ আন্তরিক, যে আমরা সেই রকম লোক গড়ার চেষ্টা করছি। আমরা সকল রাজনৈতিক পক্ষের প্রতি অনুরোধ করব যে আসেন, জনগণকে ভালো কিছু বলার আগে আগে নিজে ভালো হয়ে যাই। যদি নিজে ভালো হয়ে যায়, জনগণকে বেশি বলতে হবে না, কম কথা বললেই অনেক বেশি কাজ হয়ে যাবে। আর কেমন রাষ্ট্র চাই? আমরা এমন একটি রাষ্ট্র চাই যেখানে মানুষ ন্যায্যতার ভিত্তিতে তার কোনো কথা বলতে সংকোচ করবে না। মিডিয়ার কাছে কোনো কিছু পাঠালে মিডিয়া বলবে না যে আপনার নিউজটা যথার্থ, কিন্তু আমাদের উপরে প্রচণ্ড চাপ, আমরা আপনার নিউজটা ছাপতে পারবো না। আবার আমি শাসক হয়ে বলবো যে আমাদের দেশে মিডিয়া স্বাধীন, এটি হচ্ছে মানুষের সাথে উপহাস। আমরা এই উপহাসমুক্ত একটা বাক স্বাধীনতা চাই। আর কি চাই? আমরা চাই এমন একটি সমাজ গড়ে উঠবে যে এই সমাজের একজন যুবক কিংবা যুবতী বেকার থাকবে না। তার মেধাকে বিকাশে রাষ্ট্র তাকে সহায়তা দিবে, পর্যাপ্ত সহায়তা দেবে এবং বিকশিত মেধাকে কাজে পরিণত করবে। এই জন্য শিক্ষার পাট চুকিয়ে ফেলার সাথে সাথেই কাজ তার হাতে চলে আসবে। এখানে কোনো মামা আর খালু তালাশ করতে হবে না, কোনো দলীয় আনুগত্যের প্রশ্ন আসবে না। সে যে দলের হোক, যে ধর্মের হোক, তার কোয়ালিটি তার জায়গায় তাকে নিয়ে যাবে। আমরা সেই সমাজটি চাই। এরকম একটা সমাজ যখন গড়া হবে, তখন ছেলেদেরকে এখন বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে এখন প্রশ্ন উঠেছে যে ভর্তির আগে তাদের ডোপ টেস্ট করা হোক, তখন আর ডোপ টেস্ট লাগবে না ইনশাল্লাহ। সমাজ তাকে এমন একটি পরিবেশ দিবে যে ডোপ টেস্টের মুখোমুখি হওয়ার দরকার পড়বে না। অর্থাৎ আমরা যুবকদের হাতকে কর্মীর হাতে পরিণত করতে চাই এবং এই যুবকদের হাতে আমরা দেশটাও তুলে দিতে চাই। তারুণ্য নির্ভর নয়, তারুণ্য সমৃদ্ধ একটা দেশ আমরা করতে চাই। নির্ভরতা আল্লাহ তাআলার উপর, সমন্বয় হবে প্রবীণের অভিজ্ঞতা আর নবীনের শক্তি, এনার্জি অ্যান্ড এক্সপেরিয়েন্স, এই দুইটা একত্রিত হয়ে আমরা আগামীর বাংলাদেশ ইনশাল্লাহ করতে চাই। এই রাষ্ট্রে মিডিয়ার স্বাধীনতা থাকবে, কালোকে কালো বলার, সাদাকে সাদা বলার। সেই রাষ্ট্রে যদি যুক্তির খাতিরে ধরে নেন যে আমিও কোনো রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব আল্লাহ আমাকে কবুল করেন, আর আমার বুকের মধ্যে যদি কোনো কালো স্পট দেখেন, আপনাদের প্রতি অনুরোধ, সবার আগে আমাকে ধরবেন, কারণ এই কথাগুলো আমি বলছি। আপনারা আমার কথা স্মরণ করে দিয়ে বলবেন যে আপনি এরকম বলেছিলেন, সুতরাং আমরা আপনাকেও ছাড়ব না। আমি দিয়ে এই উদাহরণটা আমি এই কারণে দিলাম যে নিজেকে বাদ দিয়ে যে আমি যা তা চলবো আর সারা বিশ্ব সুন্দর চলবে, এটা কোনোভাবেই কোনো যুক্তিপূর্ণ কথা হলো না। এই সকল বৈষম্যের কবর রচনার জন্য সিপাহী জনতা সেদিন রাস্তায় নেমে এসেছিল। আজানের সাথে সাথে ঢাকার রাস্তা মানুষে মানুষে একাকার হয়ে গিয়েছিল। সামরিক বাহিনীর সাজোয়া যানগুলো, ট্যাঙ্কগুলো রাস্তায় নেমে এসেছিল।
সেদিন মানুষ ফুলের পাপড়ি ছুঁড়ে মেরেছিল সেনাবাহিনীর সদস্যদের উপর। কেন ফুলের পাপড়ি মেরেছিল? এই কারণে মেরেছিল যে এইভাবে 24-এ এখানে আবু সাইদ আর মুগ্ধের কথা এসেছে। শুধু আবু সাইদ মুগ্ধ না, এরকম তো হাজার দুইয়ের কাছাকাছি আমাদের প্রাণপ্রিয় যুবকরা জীবন দিয়েছে। তখন সেনাবাহিনী এইভাবে জীবন দিয়ে লড়াই করার জন্য রাস্তায় বের হয়ে এসেছিল এবং চক্রান্তকারীদের সমস্ত চক্রান্তকে তারা ব্যর্থ করে দিয়েছিল। খালেদ মুশাররফ দেশটাকে অন্যের হাতে তুলে দিতে চেয়েছিলেন, আর এই সিপাহী জনতা বলেছিল, মুক্তিযুদ্ধে পাকিস্তানের 93,000 দুর্ধর্ষ সেনাদেরকে আমরা পরোয়া করিনি, তোমাদেরকে পরোয়া করব না। আমরা তখনও লড়েছি, এখনো দেশের জন্য, জনগণের জন্য লড়ব। এই জন্য আজীবন আমরা আমাদের সেনাবাহিনীকে দেশপ্রেমিক এবং আমাদের সীমান্তের সংরক্ষক হিসাবে আমরা শ্রদ্ধা করি। আজকে বড় মনে পড়ে, এই স্বাধীন বাংলাদেশে 2009 সালের 25 এবং 26শে ফেব্রুয়ারি কি নির্মমভাবে 57 জন চৌকস দেশপ্রেমিক প্রতিশ্রুতিশীল সেনা অফিসারকে হত্যা করা হলো। তাদের পাশাপাশি তাদের পরিবারের সদস্যদেরকে হত্যা করা হলো। তার বিচার হলো না, অবিচার করা হলো। জাতি জানতেই পারল না এই দুষ্ট ষড়যন্ত্রকারী কারা ছিল। আমরা বর্তমান সরকারের কাছে দাবি জানিয়েছি, নতুন করে কমিশন গঠন করা হোক এবং বিষয়গুলো জনগণের সামনে তুলে আনা হোক। তাহলে আমাদের সেনাবাহিনীর গায়ে কেউ হাত দিতে শতবার চিন্তা করবে। আমরা বিশ্বাস করি, এদেশের কোনো মানুষ আমাদের সেনাবাহিনীকে খুন করতে পারে না। কারা করেছে জাতি এটা জানতে চায়। সম্মানিত বন্ধুগণ, আসুন একটা বৈষম্যহীন, ইনসাফ ভিত্তিক, আল্লাহর বিধানের ভিত্তিতে একটি মানবিক সমাজ গড়ার জন্য, দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য, তারুণ্য সমৃদ্ধ সমাজ গড়ার জন্য আমরা হাতে হাত রেখে একসাথে কাজ করি। যেভাবে 7 তারিখ আমরা এক ছিলাম, যেভাবে আমরা 5ই আগস্ট পর্যন্ত 1 জুলাই থেকে এক ছিলাম, জাতীয় স্বার্থে দলমতের ঊর্ধ্বে উঠে আগামী দিনগুলোতেও জাতি হিসাবে আমরা ঐক্যবদ্ধ থাকি। তাহলে ঐক্যবদ্ধ জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করার দুঃসাহস কেউ করবে না। আর যদি আমরা বিভক্ত হই, তাহলে আমাদের কপালে হয়তোবা বড় কোনো বিপদ অপেক্ষা করছে। আমরা সেই বিপদ থেকে আল্লাহর দরবারে আশ্রয় চাই। এই ক্ষেত্রে একটি দায়িত্বশীল সংগঠন হিসেবে জামাত ইসলামীর যতটুকু করার আমরা সব কিছু করতে প্রতিশ্রুতিবদ্ধ। আল্লাহ তাআলা আমাদেরকে এই প্রতিশ্রুতি পালনের তৌফিক দান করুন। জীবন আমাদের একটা, আমরা বিশ্বাস করি জীবন থাকা কিংবা চলে যাওয়া আল্লাহ তাআলার ফয়সালার উপর নির্ভর করে। আমরা বিড়ালের মতো 500 বছর বাঁচতে চাই না, বরঞ্চ আল্লাহর বান্দা হিসেবে বিবেক নিয়ে একটা সেকেন্ড ওই 500 বছরের চাইতে আমাদের কাছে দামি। সুতরাং প্রিয় দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমরা আল্লাহ তাআলার কাছে প্রতিশ্রুতিবদ্ধ, আমরা জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ।
স্বাধীনতা সংরক্ষণের এই কাজে আল্লাহ আমাদেরকে সাহায্য করুন, কবুল করুন। এই কাজে আমরা সাংবাদিক বন্ধুদেরকে এবং দেশবাসীকে আমরা অনুরোধ করব, আপনারা আমাদের সমালোচনা করবেন, আমাদেরকে পরামর্শ দিবেন, ভালো কাজে সমর্থন করবেন, সহযোগিতা করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ আমাদের সহায় হন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ।